তো আজকে হচ্ছে আমাদের এখানে ওয়েদার অনেক বেশি খারাপ, তো বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির মধ্যে এই যে রান্নাবান্না করে নিয়েছি আজকে। আজকে হচ্ছে এই যে ডিম ভেজে তারপরে হচ্ছে লাউ দিয়ে রান্না করেছি। তরকারির কালারটা আজকে ভীষণ ভালো লাগতেছে আমার কাছে। আর সেই সাথে হচ্ছে এই যে আমার হাজব্যান্ডের পছন্দের সর্ষে ইলিশ করেছি। তো আমার ভাই আর মাসুদ ওরা গিয়েছে হচ্ছে একটু বাহিরে ঘুরতে। দুই ফ্রেন্ড অনেক বছর পর দেখা হয়েছে, একটু ঘোরাঘুরি না করলে কি হয়। তো তাসমিনের পাপা তো হচ্ছে ডিউটি থেকে চলে এসেছে, তাকে এখন খেতে দিব। তো সে এখন খাওয়া দাওয়া করুক, আমি হচ্ছে বাবুকে একটু সময় দিব। অনেক সময় ধরে রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলাম, বাবু একটু কান্না করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক দিন পর হচ্ছে মেয়েকে নিয়ে বাহিরে বের হয়েছি, মেয়ের বাবা এবং মেয়ের ভাইদেরকে একসঙ্গে নিয়ে। তো কোথায় যাচ্ছি আমাদের ছোট্ট টুনটুনি বুড়িকে নিয়ে দেখতে হলে জানতে হলে ভিডিওর সঙ্গেই থাকবেন আশা করছি। তো ওই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমার আগে আগে যাচ্ছে, আর আমি এই তো তাদের পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো পোস্ট অফিসের পাশে আমরা এখানে চলে এসেছি। এখন হচ্ছে এখান থেকে টাকা উঠানো হবে। তা আমাদের নূর আমিনা বাবা ছেলেরা এখানে হচ্ছে টাকা উঠাইতেছে, আর আমাদের নূর আমিনা বুড়ি এই যে দেখেন সে দুই দিকে দুই হাত দিয়ে ঘুমাইতেছে নিরিবিলি। তালহা দেখি, তালহা তোমার টাকাটা দেখি। মাশাআল্লাহ, এই যে দেখেন তালহাকে তালহার পাপা মাত্র কচকচা নতুন 20 ইউরো দিয়েছে। বাংলাদেশি টাকায় কত টাকা হবে এই 20 টাকায়? 3,000-এর উপরে হবে মনে হয়। আমি সঠিক জানি না যে এখন টাকার রেট কত। ওকে নাও যাও। হ্যাঁ মাম্মা।
আমি মার্কেটে যাই হলো কিছু কিনতে।
না বাবা সামনে চলে।
হয় না তাহলে বারে যাবো কিন্তু
দেখেন বড়ই গাছে বড়ই ধরেছে।
না ক্রিমের
আমি একটা ছিঁড়েছি, খেয়ে খেয়ে যাচ্ছি।
অ্যালোভেরা গাছ নি। হ্যাঁ
হ্যাঁ অ্যালোভেরা গাছের মতোই এই গাছটা অনেক বড়, দেখেন অ্যালোভেরা গাছের মতো।
এটা কি
আসো, তোমার পাপা আগে চলে যাচ্ছে, চলো চলো।
মামা আমি ঘরে যাই কিছু কিনবো।
হ্যাঁ বলো। এখন না, পরে। বড়ইটা একদম কাঁচা তো তেমন মজা লাগলো না খাইতে। আসো।
আকাশের অবস্থা দেখেন, আবারও মনে হয় যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। আর গত কয়েকদিন অনেক বেশি হচ্ছে রোদ উঠেছিল, গরমের তাপ অনেক বেশি ছিল, যার কারণে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খেয়ে খেয়ে আমার গলার অবস্থা এখন একেবারেই বাজে। মাঝে মধ্যে হচ্ছে নিজের কথা নিজের কানে শুনতেই কেমন যেন লাগে। আমরা এই পাশে চলে এসেছি আগে, আর ওই যে নোরা মিনাকে নিয়ে ওর পাপা হচ্ছে রাস্তা ক্রস করলো। আমরা এই তো ফার্মাসিতে চলে এসেছি। এই তো আল্লাহ গো,
মামা এদিকে ডিমটা যেটা আমার চোখে দিয়ে
কত নাম্বার তখন? কত?
নাম্বার নাই।
হ্যাঁ নাম্বার আছে, নাম্বার নাই মানে দেখি। এই যে F118। তালহা দেখাইতেছে আমাদের বেবিদের মতো, এই যে কিউট একটা বেবি। কি হইছে বাবা, কি কিনবা তুমি?
ওকে,
তালহা কি কিনতে চাও?
না, আমি বেবির জন্য, আমি কিনবো
ওটা না, ওটা বড় বছর বড়।
চুচু কিনতে চাও?
হ্যাঁ, বেবির জন্য। আমি বেবির জন্য ফিচার কিনবো।
না না, এখন বেবি তো ফিডার খায় না। ওকে, বেবি যখন ফিডার খায় তখন কিনো।
আমি তো চুচু কিনবো।
আচ্ছা চুচু তোমার পাপা দেখে নিবে, যেটা ভালো হয় ওটা কিনবে। ওকে রাখো, আসো।
যাই বাবা,
সিস্টেমটা তো ভালোই লাগতেছে, কিন্তু তারপরও ভয় লাগতেছে আমার কাছে।
আরে না, আঙ্গুলে
কালার চেঞ্জ হইব না, অন্য কোনো কালার
ব্লু
আমি দুইটা কিনবো।
দেখো তো, অন্য কোনো কালার আছে কিনা।
নো সেই কি
রায়ান কি করতেছে? এত চুচু দিয়ে বেবি কি করবে?
না, আমি দুইটা কিনবো।
চুচু কি চকলেটের মতো চাবাই চাবাই খাবে?
ধরো না, ওই যে বিয়াঙ্ক আছে মনে হয়।
লাগে
এটা কিসের?
ওটা তুমি দেখো কেমন।
নো, টাকা দিতে হবে,
তাহলে আমি জানি না ডাক্তার হইতে। বেবি কাটলেন
টাকা।
বুড়ি মাশাআল্লাহ কি সুন্দর তাকাই রয়েছে।
3 kg 6 e 10. 3 kg 6 e 5. Ok?
15।
Un attimino che te la
নুরামিনাকে ওজন দেওয়া হয়ে গেছে।
3 kg 6 e 10. Ok. 0, 8, 20.
ওকে, পোস্ত
কত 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 টাকা আমারও দিবে?
Grazie, va bene.
দুই ভাই মিলে হচ্ছে বোনের জন্য এই যে দেখেন
চুচু দেন
এটা দিছো তুমি কিনা,
কি কিনেছে।
লেই
এটা কি সবাই কিনে
এই যে তালহা কিনে দিয়েছে নেল কাটার, আর রায়ান কিনে দিয়েছে দুইটা চুচু।
বেবির জন্য একটা আর আমার জন্য। হ্যাঁ, একটা আমার একটা বেবি, বুঝছেন?
হাত সরাও, হাত সরাও। তালহা দৌড়াদৌড়ি করে পড়ে যায়, এই জন্য ওর পা হচ্ছে ছুলে যায়, এই জন্য ও নিজের টাকা দিয়ে নিজে হচ্ছে সেনিফ্লাগ কিনতেছে। দাও এটা দাও। এই যে দেখেন সেনিফ্লাগ কিনতেছে।
তো আমি হচ্ছে বেবিকে আর বেবির পাপাকে ফার্মাসিতে রেখে চলে এসেছিলাম হচ্ছে চায়না সুপার শপে। তো এখান থেকে হচ্ছে কেনাকাটা করে যাচ্ছি এখন রায়ান আর তালহার জন্য, দুজনের জন্য দুইটা হচ্ছে ব্যাংক কেনা হয়েছে। রায়ান উঠো উঠো তাড়াতাড়ি, তালহা আসো। এই যে তালহার হাতে একটা ব্যাংক, আর এই যে রায়ান ছোট্ট একটা ব্যাংক কিনেছে। উঠো। তো মার্কেট থেকে বের হয়ে গিয়েছি। রায়ান তালহাকে এই যে এখান থেকে টাকা নাও, দুজনে দুইটা। ওরা কেনাকাটা করছে, পরে ওদের টাকা ফিরেছে। তালহার একটা, তোমার একটা, ওখানে দুইটা দুইটা চিনকে।
না, তা হচ্ছে কি?